প্রিয় ছাত্রছাত্রী, আজকে একটু জিকে বিষয় নিয়ে আলোচনা করব। তো চলো আজকের ভিডিওতে দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে কার্পাস চাষ ভালো হয় কোন মাটিতে? চারটি অপশন দেওয়া আছে, লাল মাটি, কালো মাটি, পলি মাটি, তরাই। তো এখানের মধ্যে সঠিক যেটা উত্তর হবে কালো মাটি। এই কালো মাটি হচ্ছে হিউমাস সমৃদ্ধ, এতে লোহা, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম প্রচুর পরিমাণে এখানে পাওয়া যায়। এই অপর নাম হচ্ছে রেগুর মাটি, আবার কেউ একে বলে থাকে কৃষ্ণ মৃত্তিকা। এই মাটিটা স্যাঁতস্যাঁতে হওয়ার জন্য এখানে কার্পাস চাষ খুব ভালো হয়। তার পরবর্তী প্রশ্ন, রঞ্জিত সিংয়ের রাজধানী লাহোর, অমৃতসর, পৈথান, তাঞ্জোর। তো এদের মধ্যে যেটা সঠিক উত্তর হবে সেটা হলো লাহোর। তো এই বিষয়ে বলা যায় প্রথম রাজধানী ছিল রঞ্জিত সিংয়ের, সেটা হচ্ছে গুজরানওয়ালা। তারপর সেই গুজরানওয়ালা থেকে স্থানান্তরিত হয় 1799 সালে লাহোরে। পাঞ্জাবের শিখ রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন এই রঞ্জিত সিং। তাকে কোহিনূর উপাধি দিয়েছিলেন আহমেদ শাহ দুররানি। তার পরবর্তী প্রশ্ন, কোনটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নয়? নারোড়া, কাকড়াপাড়া, চামোড়া, কোটা। তো এদের মধ্যে সঠিক অ্যান্সার হবে চামোড়া, কারণ বাকি যে তিনটি নারোড়া, কাকড়াপাড়া, কোটা এগুলো সবই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তার পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রেশম শিল্পের জন্য প্রধান জেলা হলো, চারটি অপশন দিয়েছে, পুরুলিয়া, কোচবিহার, মুর্শিদাবাদ, বীরভূম। তো এটা অ্যান্সার হবে মুর্শিদাবাদ জেলা। এই মুর্শিদাবাদ, এখানে তুঁত রেশম চাষ হয় খুব ভালো পরিমাণে। এছাড়াও মালদা জেলাতেও তুঁত রেশম শিল্প পাওয়া যায়, সেখানে তসর রেশমটা বিখ্যাত। প্রথম রেশম উৎপাদন শুরু হয় 4000 বছর আগে হরপ্পা এবং মহেঞ্জোদারোতে। তার পরবর্তী প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়, এখানে চারটি অপশন দিয়েছে, 1882, 1884, 1784 আর 1782। তো সঠিক উত্তর যেটা হবে 1784 সালে। এই 1784 সালে 15ই জানুয়ারি এশিয়াটিক সোসাইটি স্থাপিত হয় এবং এর প্রতিষ্ঠাতা হলেন উইলিয়াম জোন্স। কলকাতার ফোর্ট উইলিয়ামে তিনি এই এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। তার পরবর্তী প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন কে? তো আমরা জানি জগদীশচন্দ্র বসু 1917 সালে কলকাতায় বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন, অ্যাকওয়ার্থ কমিটি সম্পর্কিত চারটি অপশন দেওয়া আছে, রাজস্ব ব্যবস্থা, রেল ব্যবস্থা, মুদ্রা ব্যবস্থা, পুলিশি ব্যবস্থা। তো এদের মধ্যে সঠিক যেটা উত্তর হবে রেল ব্যবস্থা। এই অ্যাকওয়ার্থ কমিটি স্থাপিত হয়েছিল 1920 সালে। এর উদ্দেশ্য ছিল রেলওয়ের আর্থিক ব্যবস্থা করা। এর সভাপতি ছিলেন উইলিয়াম অ্যাকওয়ার্থ। তো এর পরবর্তী প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি কোথায় অবস্থিত? তো এখানে চারটি অপশন, কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, রাজস্থান। এখানে সঠিক আর একটা হবে যেটা হচ্ছে ভারতের সিলিকন ভ্যালি হচ্ছে বেঙ্গালুরু। তো ইহা গার্ডেন সিটি নামেও পরিচিত। ইহা প্রযুক্তি ও উদ্ভাবনের জন্য বিখ্যাত। এর জনক ছিলেন ফ্রেডারিক টারম্যান। তার পরবর্তী প্রশ্ন, গদর পার্টি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? চারটি অপশন, 1912, 1913, 1914, 1915। তো সঠিক যেটা অ্যান্সার হবে সেটা 1913 সালে লালা হরদয়াল গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। তার পরবর্তী আর একটা প্রশ্ন দেখো, এখানে আছে মহাভাষ্য কার লেখা? তো আমরা জানি মহাভাষ্য হচ্ছে পতঞ্জলির লেখা। তিনি ছিলেন পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ বৈয়াকরণবিদ। তার পরবর্তী প্রশ্ন, কার সময়ে মুঘল যুগের চিত্রকলা উচ্চতর পর্যায়ে পৌঁছেছিল? চারটি অপশন, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব, আকবর। তো এদের মধ্যে সঠিক যেটা হবে সেটা হচ্ছে জাহাঙ্গীর। তো এই ছিল আজকের বিষয়। এই কয়েকটি প্রশ্ন এখানে দেওয়া হলো, এর পরবর্তী ভিডিও আরও দেওয়া হবে। তো তোমরা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। চলো আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। জয় হিন্দ, ভালো থেকো, সুস্থ থেকো।